আমাদের কুইজ পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বে ইতিহাস, সাহিত্য এবং সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন থাকছে। আপনি প্রস্তুত?
ধন্যবাদ। হ্যাঁ, আমি প্রস্তুত।
প্রথম প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়?
ফোর্ট উইলিয়াম কলেজ আঠারোশো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়।
বাংলা একাডেমি কোন সালে প্রতিষ্ঠিত হয়?
বাংলা একাডেমি উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়।
বাংলা একাডেমি থেকে প্রকাশিত ত্রৈমাসিক সাহিত্য পত্রিকার নাম কি?
বাংলা একাডেমি থেকে প্রকাশিত ত্রৈমাসিক সাহিত্য পত্রিকার নাম হল উত্তরাধিকার।
ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের প্রথম প্রধান কে ছিলেন?
ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের প্রথম প্রধান ছিলেন উইলিয়াম কেরি।
গম উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি?
গম উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ হল চীন।
শ্রবণ শব্দের অর্থ কী?
শ্রবণ শব্দের অর্থ হল ক্ষরণ বা চুইয়ে পড়া।
জনপ্রিয় ফাস্টফুড পিৎজা এর উৎপত্তি হয়েছে কোন দেশে?
জনপ্রিয় ফাস্টফুড পিৎজা এর উৎপত্তি হয়েছে ইতালিতে।
কোনটি ভারতের সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত নয়?
হিমাচল প্রদেশ ভারতের সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত নয়।
বাঙালি রচিত বাংলা অক্ষরে মুদ্রিত প্রথম গ্রন্থ কোনটি?
বাঙালি রচিত বাংলা অক্ষরে মুদ্রিত প্রথম গ্রন্থ হল রাজা প্রতাপাদিত্য চরিত্র, রামরাম বসু রচিত।
কোন সালকে ভিত্তি ধরে হিজরি সাল গণনা শুরু হয়?
ছয়শো বাইশ খ্রিস্টাব্দকে ভিত্তি ধরে হিজরি সাল গণনা শুরু হয়।
নিচের কোনটি বৃক্ষ এর সমার্থক শব্দ নয়?
প্রদত্ত অপশনগুলোর মধ্যে উদক শব্দটি বৃক্ষ এর সমার্থক নয়, এর অর্থ পানি।
আজকের শেষ প্রশ্ন, বিদ্যুৎ আবিষ্কারের সাথে কোন শিল্প বিপ্লবের সম্পর্ক রয়েছে?
বিদ্যুৎ আবিষ্কারের সাথে দ্বিতীয় শিল্প বিপ্লবের সম্পর্ক রয়েছে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দের জন্য একটি প্রশ্ন, হাট বাজার কোন অর্থে দ্বন্দ্ব? সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন।
এমন অসংখ্য ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল ফলো করুন। ধন্যবাদ।